আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই কৌশলে জামাত সহ ইসলামিক দলগুলো ক্ষমতায় যাওয়া সম্ভব কিনা? ভিডিওটা সেন্সিটিভ, তাই আপনাদেরকে বিশেষ করে ইসলামিক দলগুলোর যারা সমর্থক রয়েছেন তাদেরকে অনুরোধ করব যে সম্পূর্ণ ভিডিও না দেখে কমেন্ট করবেন না। অল্প কিছু অংশ দেখে আপনারা বাজে ভাষায় কোনো কমেন্ট করবেন না, এটা অনুরোধ রইল আপনাদের প্রতি। একটা সময় যুদ্ধক্ষেত্রে ফায়সালা হতো কারা রাষ্ট্র পরিচালনা করবে, কিন্তু বর্তমান এই গণতান্ত্রিক পদ্ধতিতে বা বর্তমান বিশ্ব অনুযায়ী রাষ্ট্র ক্ষমতায় যেতে হলে জনগণের স্বীকৃতি আদায় করতে হবে এবং কূটনৈতিক দক্ষতা এবং রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতাও থাকতে হবে এবং মানুষের ইমোশনকে নির্বাচনের মাঠে কাজে লাগাতে হবে। অনেকেই বর্তমানে মনে করেন যে জামাত সহ ইসলামিক দলগুলো জোটবদ্ধ হলে আসলে আগামী নির্বাচনে ক্ষমতায় যাওয়া সম্ভব, কিন্তু বাস্তবতা আসলে কি বলে এবং ইসলামিক দলগুলো আসলে কি ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে কিনা এবং ইসলামিক দলগুলো ক্ষমতায় যেতে যেই কৌশলগুলো করা দরকার এই কৌশলগুলো আসলে তারা সঠিকভাবে করতে পারছে কিনা, এই বিষয় নিয়ে আসলে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু মনোযোগ দিয়ে শুনলে ইসলামিক দলগুলোর সমর্থকদের জন্য এবং ইসলামিক দলের যারা নেতাকর্মী রয়েছেন তাদের জন্য সবচাইতে বেশি উপকার হবে। বাংলাদেশের মানুষের মধ্যে নব্বই পার্সেন্টের বেশি মানুষ আসলে ধর্মের প্রতি আবেগপ্রবণ। এরপরেও ইসলামিক দলগুলো আসলে এ পর্যন্ত ভোটের মাঠে আসলে কোনো সফলতা অর্জন করতে পারেনি। উনিশশো একানব্বই সালে জামাত বারো পার্সেন্টের মতো ভোট পেলেও এর পরবর্তীতে আসলে জামাত কখনো আর বারো পার্সেন্ট ভোট নিতে পারেনি। এর কারণ যদি উল্লেখ করেন তাহলে ইসলামিক দলের সমর্থকরা বলবেন যে জোটগতভাবে নির্বাচন করার কারণে এবং তারা প্রত্যেকটা আসনে প্রার্থী না দেওয়ার কারণে তারা আসলে এর পরবর্তীতে আর বেশি ভোট পায়নি। কিন্তু মূল প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ আসলে নব্বই পার্সেন্ট মানুষ ধর্মের প্রতি তারা অনেকটাই আবেগপ্রবণ, তারপরেও কেন ইসলামিক দলগুলো আসলে এই ভোটের মাঠে সুবিধা করতে পারে না? এটা কি আসলে ইসলামিক দলগুলোর সমর্থকরা কখনো চিন্তা করেছেন? আমি আজকে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখেন তো আমার ধারণার সাথে আপনাদের ধারণা মিলে কিনা। বাংলাদেশের যেই জনসংখ্যা বা যারা ভোটার রয়েছে তাদের মধ্যে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট ভোটার হচ্ছে আসলে নিম্ন আয়ের মানুষ। এই নিম্ন আয়ের মানুষগুলোর মধ্যে আসলে বেশিরভাগ লোক আসলে কারা রাষ্ট্র ক্ষমতায় আছে, কারা রাষ্ট্র ক্ষমতা থেকে চলে যাচ্ছে, এই রাজনীতির খোঁজখবর তারা রাখে না। তাদের একটাই চিন্তা থাকে তারা কিভাবে তাদের পরিবার চালাতে পারবে, তাদের সংসার কিভাবে চালাতে পারবে, কারণ তারা কর্ম না করলে তাদের সংসার চলবে না, এটাই তাদের মূল ধারণা। যে কেউ ক্ষমতায় যাক তাদের সংসার কেউ চালিয়ে দিবে না বা চালাবে না, তাই তারা তাদের সংসার নিয়ে ব্যস্ত থাকে, যেহেতু তারা দরিদ্র জনগোষ্ঠী বা নিম্ন আয়ের।
আর বাংলাদেশের রাজনীতিতে যারা ক্ষমতায় যায়, এই ক্ষমতায় যাওয়ার ভাগ্য পরিবর্তন করে দেয় কিন্তু এই নিম্ন আয়ের মানুষগুলো, যেহেতু তারা সংখ্যায় অনেক বেশি, প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট। আমার ধারণা বর্তমানে সেটা সত্তর পার্সেন্টে দাঁড়িয়েছে। যাদের দশ দিন পনেরো দিন বসে খাওয়ার আসলে সমর্থ নেই, তারা কর্ম করতেই হয়। তাই তাদের চিন্তাধারা এবং মধ্য আয়ের যারা রয়েছে বা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত এবং উচ্চ আয়ের মানুষ যারা রয়েছে তাদের চিন্তাধারার সাথে আসলে একমত থাকবে না। যদিও আমি মনে করি যে মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্তের মধ্যে আসলে জামাতের জনসমর্থন সবচাইতে বেশি। নিম্ন মধ্যবিত্ত ব্যক্তিদের মধ্যেও আসলে জামাতের সমর্থক অনেক কম, কিন্তু নিম্ন আয়ের মানুষের মধ্যে আসলে জামাতের জনপ্রিয়তা একেবারেই কম। একেবারে নেই তা বলবো না, অনেকটাই কম। এখন এই কম হওয়ার কারণটা কি? এই জায়গায় যদি আসলে জামাত দুর্বল থাকে তাহলে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন কিভাবে দেখবে? এখন এই সমস্যাগুলো আসলে কেন, এটা আমি আপনাদেরকে ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করব। জামাতের আসলে অনেক দুর্বলতা রয়েছে বা ইসলামিক দলগুলোর অনেক দুর্বলতা রয়েছে। আমি এক ভিডিওতে আসলে সব দুর্বলতা নিয়ে আসলে কথা বলতে পারবো না, তাই গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। মনোযোগ দিয়ে আপনারা একটু শোনার চেষ্টা করবেন। বাংলাদেশের সাধারণ জনগোষ্ঠী যারা রয়েছে, যারা রাজনৈতিক খোঁজখবর খুব একটা রাখে না, বা বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের ধারণা হচ্ছে জামাত বা ইসলামিক দল বলতে তারা আলেমদের দল মনে করে। এখন এই আলেমদেরকে আসলে মানুষ আসলে কোন চোখে দেখে? আলেমদেরকে তারা এই চোখে দেখে যে তারা জান্নাতে গেলে কি কি সুবিধা পাবে, কি কি আনন্দময় জীবন রয়েছে এগুলো বলবে, এবং কেউ মারা গেলে তার চল্লিশায় মুনাজাত করবে, তিন দিন না চার দিন না খানার আয়োজনের সময় ফাতিহা পড়ে দোয়া করবে, এবং তারা মসজিদে নামাজ পড়াবে, এবং শুক্রবারের দিন তারা এই আখেরাতের বিষয়াদি নিয়ে বা মাসালা মাসাইল বিষয়গুলো নিয়ে আসলে টুকটাক আলোচনা করবে। তারা রাষ্ট্রীয় জীবনে বা রাষ্ট্রীয় কোনো ব্যাপারে তারা নাক গলাবে না। যদি কেউ যদি রাষ্ট্রীয় জীবনে কি করতে হবে এটা যদি বলে, তাহলে তারা মনে করে এই হুজুর রাজনীতি করছে। তাই বাংলাদেশের মানুষের একটা ধারণা যে আলেমরা আসলে রাষ্ট্র পরিচালনা করা বা রাষ্ট্রীয় কাজে তারা নাক গলানো, এটা বাংলাদেশের মানুষ আসলে পছন্দ করে না। এবং ইসলাম যে পরিপূর্ণ জীবন ব্যবস্থা এবং ইসলাম যে শুধুমাত্র আখিরাতের কথা এখানে নেই, আপনার রাষ্ট্রীয় জীবন এবং পারিবারিক জীবন এবং এই সামাজিক জীবন প্রত্যেকটা ক্ষেত্রে যে ইসলামের প্রয়োজনীয়তা রয়েছে, এটা বাংলাদেশের মানুষ অনেকটাই কম বোঝে। এখন এই যে মানুষ যে এটা বুঝে না, এটার জন্য শুধুমাত্র মানুষদেরকে দায়ী করলে হবে না, এর জন্য সবচাইতে বড় দায়ী হচ্ছে আলেম সমাজ।
যদিও আপনারা জানেন যে জামাতের যে রাজনীতি বা জামাতের যে রাজনৈতিক নেতারা রয়েছে এরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আলেম না বা হুজুরেরা কিন্তু এই দলটা করে না। এখানে জেনারেল শিক্ষিত মানুষগুলোই বেশি এবং তারা ইসলামিক আইন কানুন সম্পর্কে জেনে বুঝে প্র্যাকটিসিং করে তারপর তারা ইসলামকে রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা করতে চায়। কিন্তু সাধারণ মানুষ মনে করে এটা আলেমদের রাজনৈতিক দল বা আলেমদের রাজনীতি হচ্ছে এটা। তাই মানুষ আসলে আলেমদেরকে নিয়ে আসলে এই বিবেচনাটা করে যে আলেমরা আসলে রাষ্ট্র পরিচালনা করতে পারবে কিনা বা তাদেরকে ভোট দিলে তারা আসলে জনপ্রতিনিধি হওয়ার যোগ্যতা রাখে কিনা, এটা নিয়ে আসলে সাধারণ মানুষের মধ্যে আসলে প্রশ্ন থাকে। এই কারণে আলেমদেরকে মানুষ ভালোবাসলেও তারা কিন্তু নির্বাচনের মাঠে আসলে ভোট দিতে যায় না বা ভোট দিতে চায় না বা ভোট দেবে না। এটা হচ্ছে মূল বাস্তবতা। এখন এই সাধারণ মানুষকে এটা বুঝাতে আসলে এই আলেমরা ব্যর্থ হয়েছে যে আলেমরা আসলে রাষ্ট্র পরিচালনা করতে সক্ষম, এটা বুঝাতে ব্যর্থ হয়েছে। আবার অনেকাংশে এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য যে আলেমরা এই বর্তমান যুগের রাষ্ট্র পরিচালনা করতে আসলে ব্যর্থ। যেমন মানুষ আলেম মনে করে কাদেরকে? মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন, এদেরকে। এখন বাংলাদেশে যতগুলো এই মসজিদ রয়েছে এই মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন আশি থেকে নব্বই পার্সেন্ট হচ্ছে কওমি মাদ্রাসার। এখন এই কওমি মাদ্রাসা সম্পর্কে যদি আমি আপনাদেরকে ধারণা দিই যে এই আলেমরা আসলে রাষ্ট্র পরিচালনা করতে কতটুকু যোগ্য, যেমন কওমি মাদ্রাসায় কিন্তু ইসলামিক অনেক নলেজ দেওয়া হয়, কিন্তু বাস্তব সত্য হচ্ছে এই কওমি মাদ্রাসায় এই আলেমদেরকে সততার ট্রেনিং দিয়ে আসলে তাদেরকে গড়ে তোলা হয়, কিন্তু এদেরকে আসলে রাষ্ট্রের কোনো মেকানিজমে আসলে ব্যবহার করা সম্ভব না এবং তাদেরকে ব্যবহার করা হয়ও না। তারা কখনো বিচারপতিও হয় না, তারা এই রাষ্ট্রীয় যে মেকানিজমগুলো রয়েছে এগুলোতে আসলে চাকরি করার যোগ্যতাও রাখে না। মানে তাদেরকে সেই যোগ্যতা অনুযায়ী আসলে শিক্ষা দেওয়া হয়নি যে কীভাবে রাষ্ট্রের মেকানিজমগুলো পরিচালনা করতে হয়। আর এই কারণে মানুষ মনে করে আলেমদের জন্য আসলে রাজনীতি না, রাজনীতি অন্য মানুষদের জন্য। এখন এই ধারণাটা আসলে মানুষের মনে সবচেয়ে বেশি আসার কারণ হচ্ছে তারা এই জাতীয় এই যে ইমামদের বা খতিবদেরকে আসলে এই পারিবারিক জীবন বা এই দুনিয়াবি জীবনে তারা কোনো উপকার করতেও দেখেনি কাউকে। এখন আপনারা যদি আরেকটু চিন্তা করেন, এই যে যারা মসজিদ কমিটিতে ছিলেন বা এই দেশে যেসব মসজিদ কমিটিগুলো হয় এই কমিটিতে যারা দায়িত্ব পালন করেছেন এরা প্রত্যেকেই জানেন যে এই আলেমদের মধ্যে আসলে নিজেদের মধ্যে আসলে কতটা হীনমন্যতা আসলে রয়েছে। যেমন আপনারা দেখবেন যে একটা মসজিদের যে ইমাম, এই ইমামকে যে বেতন দেওয়া হয়, বিশ্বাস করেন তারা সংসার চালাতে পারে না ঠিকভাবে, মানে তারা খুব কষ্ট করে টেনে হিঁচড়ে কোনোরকম সংসার চালায়। এখন এই লোকগুলো আসলে নিজেরাই চলতে কষ্ট হয়, তারা অন্যের কি উপকার করবে?
এখন এই যে একটা জিনিস তারা দেখে যে আলেমরা নিজেরাই চলতে আসলে হিমশিম খাচ্ছে, তারা এই সাপ্তাহিক কিছু টাকা মসজিদে দান করে, সেই টাকা দিয়ে আলেমদের বেতন হয়, এই জাতীয় জিনিসগুলো দেখে। আবার যারা এই মসজিদ কমিটিগুলোতে দায়িত্ব পালন করেছেন তারা অবশ্যই জানেন, এক আলেম আরেক আলেমের চাকরি খাওয়ার জন্য বসে থাকে। মানে এই ইমাম সাহেবের চাকরি থেকে যদি বের করে দেওয়া যায় তাহলে নিজে চাকরি করতে পারবে, এই জাতীয় চিন্তাধারা আসলে এই আলেমদের মধ্যে রয়েছে। এটা যারা মসজিদ কমিটির দায়িত্ব পালন করেন এরা কিন্তু দেখে বা এরা জানে, যারাই করেছেন প্রত্যেকেই জানেন। এই সমস্যাটা কিন্তু রয়েছে। এখন এই সমস্যার জন্য আসলে দায়ী কে? দায়ী কিন্তু আলেমরা না। আসলে তারা এলেম অর্জন করার পর, একটা শিক্ষা অর্জন করার পর, তাদের যেহেতু কোনো চাকরি ক্ষেত্রে চাকরি পায় না, তাদেরকে আসলে মসজিদ কেন্দ্রিক বা মাদ্রাসা কেন্দ্রিক তাদেরকে থাকতে হয়। এখন আবেগ এবং বাস্তবতা ভিন্ন জিনিস। যখন তারা সংসার করে, সংসারের যখন টাকার প্রয়োজন হয় তখন তাকে চাকরি করতে হয়। এখন চাকরির বাজার তো অনেক কম, মসজিদ মাদ্রাসা কয়টা রয়েছে, যেই পরিমাণ আলেম বের হয়, এত আলেমের কি চাকরি আসলে আছে? নাই। এই কারণে তারা আসলে এই কাজগুলো করে থাকে। এছাড়া আরেকটা সমস্যা হচ্ছে, আলেমরা কিন্তু এই তারা মনে করে যে আলেম হয়েছে শুধুমাত্র মসজিদ এবং মাদ্রাসায় চাকরি করার জন্য। একটা চা দোকানদার প্রতিদিন পাঁচশো সাতশো টাকা ইনকাম করতে পারে, কিন্তু তারা মাসে পাঁচ হাজার টাকা বেতনের জন্য, ছয় হাজার টাকা বেতনের জন্য তারা কিন্তু এই মসজিদ কমিটির পিছনে ধর্ণা দেয়, একজন আরেকজনের পিছনে আসলে কূটকৌশল করে। এই জিনিসগুলো আসলে তারা করে এই কারণে তারা মনে করে যে তারা যেহেতু আলেম হয়েছে তারা অন্য কাজ করতে পারবে না। আপনি দেখবেন যে তারা কিন্তু এই ছোটোখাটো কাজকে আসলে তারা এটা সম্মানের কাজ মনে করে না, কিন্তু বাস্তবিক অর্থে ইসলামের মূল আদর্শ হচ্ছে যে প্রত্যেকটা কর্মই সম্মানের, সেটা যদি অন্যের ক্ষেতে যদি বদলা দেওয়া হয়, কিন্তু এটা বাস্তব জীবনে কিন্তু তারা আসলে ফলো করে না। তারা যদি রাস্তার পাশে বসে চাও বিক্রি করে, এই ইমামতির সাথে আরো অনেক বেশি বেতন পাবে, তাদের সংসার আরো অনেক ভালো চলবে, কিন্তু এরা সেটা করে না। এখন ইসলামিক দলগুলোকে সাধারণ মানুষ কিন্তু আসলে এই মসজিদ কেন্দ্রিক বা মাদ্রাসা কেন্দ্রিক যেসব ইমামরা রয়েছে এদেরকে দিয়ে আসলে তাদেরকে আসলে মূল্যায়ন করার চেষ্টা করে। এটা হচ্ছে এই বর্তমান ইমাম সাহেবদের আসলে সবচাইতে বড় দুর্বলতা। আর সাধারণ মানুষ এটা মনে করে যে দুনিয়াবি কাজে, দুনিয়ার কোনো কাজে আসলে আলেমদেরকে দিয়ে হবে না। যেমন এই মসজিদের ইমামরা মসজিদের মেম্বারে দাঁড়িয়ে বলে আপনারা সুদ খাবেন না, সুদের পাশেও যাবেন না, এই সুদের সাক্ষীও হবেন না। কিন্তু বাস্তবিক অর্থে সাধারণ মানুষের প্রয়োজনের সময় কিভাবে সুদমুক্তভাবে আসলে চলতে পারে সেই রাস্তা যদি তাদেরকে জিজ্ঞাসা করেন সেটা কিন্তু তারা বলতে পারবে না। মানে এখান থেকে কিভাবে বের হতে হবে এই রাস্তা তাদের জানা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, যতগুলো ইসলামিক আইন প্রয়োগ করেছেন। প্রত্যেকটা জায়গায় তিনি আগে সেটার ক্ষেত্র তৈরি করেছেন, তারপর মানুষদেরকে বলেছেন যে তোমরা এই কাজের সাথে থাকবে না, এভাবে তোমরা চলবে। তিনি প্র্যাকটিক্যালি দেখিয়েছেন। কিন্তু আমাদের আলেমরা এমনি শুধু বক্তব্য দিয়ে যায় যে সুদের আশেপাশেও যাবেন না, কিন্তু এ থেকে কিভাবে মুক্ত হতে হয় এই রাস্তাটা তারা দেখায় না। আবার অনেক আলেমদেরকে দেখবেন ইসলামী ব্যাংক নিয়ে আসলে অনেক সমালোচনা করে, এটা সুদের কারবার। বাস্তবিক অর্থে বাংলাদেশে ইসলামী ব্যাংক বলেন বা অন্যান্য যে ব্যাংকগুলো বলেন, সবগুলোতে আসলে সুদভিত্তিকভাবেই চলে। কিন্তু বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী ইসলামী ব্যাংকগুলোর নামে ইসলামী ব্যাংক হলেও তারা পরিপূর্ণ সুদমুক্ত এটা আমি মনে করি না। কিন্তু তারা চেষ্টা করছে যে যতটুকু সম্ভব সুদমুক্ত রাখা যায়, এটার বিরুদ্ধেও তারা আসলে বক্তব্য দেয়। কিন্তু এটাকে কিভাবে আসলে করা যায় এই ব্যাখ্যা আসলে দেওয়ার মতো সব আলেমের যোগ্যতা নেই, কিন্তু ফতোয়া সবাই দিয়ে থাকে। এছাড়া ইসলামিক দলগুলোর মধ্যে এই যে সামান্য সামান্য বিষয় নিয়ে তাদের যে দ্বন্দ্ব, একে অন্যের সাথে আসলে যে দ্বন্দ্বগুলো তৈরি করে, যেমন একটা একটাকে আপনার বেদাতি বলে, একটাকে শিরিককারী বলে, এই জাতীয় যে দ্বন্দ্ব এবং ফেতনা, এগুলো আসলে সাধারণ মানুষকে আসলে অনেকটাই বিভ্রান্ত করে। যেমন বাংলাদেশে আপনি দেখবেন এই যে শুধুমাত্র নামাজ নিয়ে আসলে কত রকমের যে ফেতনা আছে, রাফাদাইন করলো কি করলো না, এটা নিয়ে আসলে মারামারি পর্যন্ত হয়, মসজিদ পর্যন্ত আলাদা করে দেয়। মানে নামাজ হচ্ছে আল্লাহর জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এখন ইয়া নামাজ যেহেতু আমরা যারা পড়ি এরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পড়বো, এখানে হাত কোথায় বাঁধলো, নাভির নিচে না উপরে, রাফাদাইন করলো কি করলো না, এটা নিয়েও আসলে নানা রকম বিতর্ক তৈরি করে আসলে মানুষদেরকে আসলে বিভ্রান্ত করে রেখেছে। এবং এই মুসলমানরা বা সাধারণ মানুষ আসলে অনেকগুলো দলে বিভক্ত হয়ে রয়েছে। এছাড়া আপনারা ইসলামিক দলগুলোর যারা কর্মী সমর্থক রয়েছে, বিশেষ করে জামাত ইসলামের যারা রোকন রয়েছে, আমি শুধুমাত্র রোকনদেরকে বলি বা রোকনদেরকে নিয়ে আসলে আপনাদেরকে একটু ধারণা দিই। এই রোকনদের মধ্যেও আসলে এই এমন অনেক লোক আছে যারা বলে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করি না, আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রাজনীতি করি। আপনি বলেন একটা রোকন হওয়া মানে কি? জামাতের রোকনীয় পদ হচ্ছে সর্বোচ্চ পদ। একজন রোকন সে পরীক্ষা দিয়ে আসলে রোকন হতে হয়। এখন ইসলামিক বিষয়ে তার কতটুকু নলেজ থাকলে সে এই কথা বলতে পারে যে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য রাজনীতি করি, ক্ষমতায় যাওয়ার জন্য না? আরে এই ব্যাককলগুলো এটাই বুঝে না যে ক্ষমতায় যাওয়ার জন্য যদি রাজনীতি না করেন তাহলে রাজনীতি করার দরকার কি, আপনি তাবলিগ করেন। এই ফালতু কথা এবং ফালতু চিন্তাধারার যেসব লোকগুলো রয়েছে এদেরকে দিয়ে আসলে কি রাজনীতি সম্ভব?
তারা ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে না। আরে ক্ষমতায় না গেলে আপনি এই ইসলামিক আইন প্রতিষ্ঠা করবেন কিভাবে? আর সেটা যদি না করেন তাহলে আল্লাহর সন্তুষ্টি কিভাবে অর্জন করবেন? আপনি কোন আল্লাহর সন্তুষ্টির জন্য বলছেন? ইসলামিক নলেজ যদি থাকে এই জাতীয় বক্তব্য কি আসলে দেওয়া সম্ভব? মুসলমানরা কি বা মুসলমানদের ইতিহাস কি এরকম যে তারা ঘরে বসে চিন্তা করেছে যে এই আমরা পুরো পৃথিবীতে ইসলামের বাণী পৌঁছে দেব, এটার জন্য কি তারা যুদ্ধ করার প্রয়োজন হয়নি? এবং যুদ্ধক্ষেত্রে কিভাবে জিততে হবে এটার জন্য কি কৌশল করার প্রয়োজন হয়নি? ইসলামিক যুগে আল্লাহ রসুল যে যুদ্ধক্ষেত্রগুলোতে বা যুদ্ধগুলোতে নেতৃত্ব দিয়েছেন তার চাইতে উত্তম সেনাপতি, তার চাইতে উত্তম কৌশল কেউ করতে পারেনি। এবং ইসলামিক যে বীরগুলো রয়েছে, যারা যাদেরকে আমরা ইসলামিক বীর বলে থাকি, এদের যুদ্ধ কৌশলগুলোর ইতিহাসগুলো যদি পড়ে তাহলে বুঝতে পারবেন যে তারা কতটা কৌশলী ছিল। তৎকালীন আমলে তারা সবচাইতে সেরা কৌশলী ছিল। খালিদ বিন ওয়ালিদ যুদ্ধক্ষেত্রে এক অনন্য কৌশলী সেনাপতি ছিল। এই জাতীয় এই কমেন্ট যারা করে বা এই জাতীয় চিন্তাধারা যেসব জামাতের রোকনরা লালন করে, এই জাতীয় লোক দিয়ে কি আসলে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া সম্ভব? বাংলাদেশে কোনো রাজনৈতিক দল যদি ক্ষমতায় যেতে হয় তাহলে নিম্ন আয়ের মানুষদেরকে তাদেরকে আকর্ষণ করতে হবে। এখন এই নিম্ন আয়ের মানুষগুলো যেহেতু সংখ্যায় অনেক বেশি, তারা পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট, তাই তাদেরকে আকর্ষণ করতে না পারলে ইসলামিক দলগুলো ক্ষমতায় যেতে পারবে না। কিন্তু ইসলামিক দলগুলো এই নিম্ন আয়ের মানুষদেরকে আকর্ষণ করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এমনকি এই নিম্ন আয়ের মানুষরা আসলে ইসলামিক দলগুলোর গুরুত্ব কি এবং ইসলামিক দলগুলো ক্ষমতায় গেলে তাদের কি লাভ হবে, এটাও আসলে এই ইসলামিক দলগুলো বোঝাতে ব্যর্থ হয়েছে। এছাড়া যদি গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতি করতে হয় তাহলে আপনাকে গণতান্ত্রিক প্রক্রিয়া অনুযায়ী আপনাকে কৌশলগুলো করতে হবে। এখন আপনি সব কিছু আল্লাহর পক্ষ থেকে আসবে, যখন আসবে তখন আপনারা ক্ষমতায় যাবেন। আল্লাহ তাআলা আসলে অযোগ্য ব্যক্তিদেরকে আসলে ক্ষমতা দেন না, যার যোগ্যতা থাকে তাদেরকে দেয়। ইসলামিক দলগুলো যখন যোগ্যবান হবে তখন তারা ক্ষমতা পাবে। এখন ইসলামিক দলগুলো আসলে কতটা যোগ্য, আপনাদেরকে আমি একটা গল্প বলি। গল্পটা যদি আসলে খুব মনোযোগ দিয়ে শুনেন তাহলে বুঝতে পারবেন। আমি সরাসরি ক্লিয়ারভাবে বলবো না, একটু কৌশলে এই বক্তব্যটা বলবো, যারা একটু মেধা খাটাবেন তারা বুঝতে পারবেন। আমি ব্যক্তিগতভাবে আসলে সব ইমামদের পিছনে শুক্রবারে নামাজ পড়ি না, কারণ শুক্রবারে আমরা যেহেতু আগে ভাগে যাই, যেহেতু যারা খতিব থাকে এরা ইসলামিক বিষয়ে আমাদেরকে অনেক নসিহা করেন, অতএব যাতে আমি কিছু শিখতে পারি এরকম যোগ্য ইমাম খুঁজে আমি তাদের পিছনে নামাজ পড়ার চেষ্টা করি, বিশেষ করে শুক্রবারের দিন জুমার নামাজ। সেরকম একজন ইমামের পিছনে আমি আসলে প্রায় শুক্রবারে নামাজ পড়ি এবং তার বক্তব্যগুলো শুনি, এবং সেই ইমাম আবার বাংলাদেশে একজন জনপ্রিয় বক্তাও, আমি নাম বলবো না। তো আমি ওনার মসজিদে ওনার পিছনে নামাজ পড়ার জন্য আসলে গেলাম এবং ওনার বক্তব্য যখন শেষ হয় এবং খুতবাও যখন দেওয়া শেষ হয়, ঠিক নামাজ পড়ার জন্য মানুষ যখন দাঁড়াবে ঠিক সে সময় একটা লোক দাঁড়িয়ে বলল, ভাই আমি অনেক বড় বিপদে আছি, আমার তিন চার মাসের বাসা ভাড়া আটকে গেছে, আমার ছেলে সন্তান নিয়ে আমি হঠাৎ করে একটা বিপদে পড়ে গেছি, আমাকে একটু সহযোগিতা করেন। এই বক্তব্যটা লোকটি দেওয়ার সাথে সাথে খতিব সাহেব বলল যে এটা মসজিদ, মসজিদে এই জাতীয় কথা বলে না। তাকে চুপ করিয়ে দিল এবং তাকে মসজিদের বাইরে গিয়ে আসলে সাহায্য চাইতে বলল। এই কথা বলার পর আমরা সবাই নামাজ আদায় করলাম এবং নামাজ আদায় শেষে আসলে আমি অপেক্ষা করতে থাকলাম যে ইমাম সাহেবের নামাজ শেষ হলে বা ইমাম সাহেব যখন মসজিদ থেকে বের হবে তখন তার সাথে আমি কথা বলবো। তো যেহেতু তিনি জনপ্রিয় বক্তা ছিলেন, তাই তার আশেপাশে সবসময় কিছু লোকজন থাকে। তিনি যখন বের হচ্ছেন তখন আশেপাশে অনেকগুলো লোক ছিল। আমি ওই বক্তা এবং ইমাম সাহেবকে বললাম, আপনার সাথে আমি কিছু কথা বলতে চাই। তখন তিনি বললেন, বলেন। আমি বললাম, একটু একান্তে অল্প সময়ের জন্য কিছু কথা বলতে চাই। তো বলল, ঠিক আছে আপনি বলতে পারেন। তখন আমি ওনাকে বললাম যে আপনি এই লোকটাকে যে থামিয়ে দিলেন, ওনাকে এভাবে না বলে আসলে আপনি তাকে বলতে পারতেন যে নামাজ শেষ হলে আমার সাথে দেখা করবেন। পরবর্তীতে আপনি খোঁজ খবর নিতে পারতেন যে এই লোকটা সত্যিকার অর্থে কোনো বিপদে পড়েছে কিনা। যেহেতু আপনি একজন ইমাম, খতিব এবং একজন জনপ্রিয় বক্তা, আপনার প্রতি মানুষের একটা আকর্ষণ রয়েছে। তো আপনি যদি খোঁজখবর নিয়ে তারপরে যদি আপনার পরিচিত যারা অর্থশালী লোক তাদেরকে বলতে পারতেন কেউ সহযোগিতা করবে কিনা, অথবা আপনি পরবর্তী জুমার দিন আসলে লোকটাকে আসতে বলতে পারতেন এবং জুমার দিন ছোট্ট করে একটা বক্তব্য দিয়ে দিতে পারতেন যে একটা লোক এই জাতীয় বিপদে আছে, আমি খোঁজখবর নিয়েছি, আপনারা যারা বিত্তশালী আছেন তারা তাকে সহযোগিতা করলে সে এই বিপদ থেকে মুক্ত হতে পারে। এই জাতীয় একটা যদি ছোট্ট বক্তব্য দিতেন তাহলে ওই লোকটার সমস্যার সমাধান হয়ে যেত। এই কথা বলার পর ইমাম সাহেব বললেন, আপনি কি কোনো আলেম? তখন আমি বললাম, না ভাই, আমি কোনো আলেম না। তখন তিনি আমাকে উত্তর দিলেন, ভাই আমি যা বক্তব্য দিই, যা বলি, আমি এর দলিলগুলো আমার দুই পকেটে নিয়ে হাঁটি, মানে এর ব্যাখ্যা আমার কাছে রয়েছে, আমি না জেনে না বুঝে কথা বলি না, দলিল নিয়ে বলি। এই কথা শোনার পর আমি তাকে একটা প্রশ্ন করলাম, আপনি যেহেতু অনেক জ্ঞানী মহাপণ্ডিত, তো আমার এই প্রশ্নের উত্তরটা দিতে পারবেন? উনি আমার প্রশ্ন শুনে আসলে প্রায় তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড চুপচাপ ছিলেন এবং পরবর্তীতে বললেন, ভাই আপনার সাথে আসলে কথা বলে মজা পাওয়া যাবে, এখন আমি কি করতে পারি? আমি বললাম আপনার কিছু করার প্রয়োজন নেই, লোকটার দায়িত্বটা আমি নেওয়ার চেষ্টা করব, কিন্তু আপনি মনে হয় ভুল করেছেন। পরবর্তীতে ওই আলেম, ওই ওই বক্তা সবসময় কিন্তু আমাকে দেখলে সালাম দেয় এবং আমার থেকে একটু দূরে দূরে থাকে, মানে তিনি আমার সামনে আসলে আসলে খুব বেশি আর ভাবসাব নিত না, বা তিনি নিজেকে বিশাল বড় আলেম বা বিশাল বড় বুজুর্গ এটাও আসলে দেখানোর চেষ্টা করতো না। যাই হোক, এই ফাংশনটা আলাদা, ওনাকে আমি কি প্রশ্ন করেছিলাম হয়তো কোনো একদিন বলবো। তো আমি ওই লোকটাকে সাথে নিয়ে আসলে ইসলামিক দলের একজন নেতার কাছে বলেছিলাম যে একটা লোক এরকম এরকম সমস্যায় পড়েছে, তাকে হেল্প করা যায় কিনা। ইসলামিক দলের নেতা আমাকে বললেন আচ্ছা ঠিক আছে দেখি। পরবর্তীতে আমি ওনাকে কয়েকবার কল করলাম, দেখলাম উনি খুব একটা প্রাধান্য দিচ্ছে না। তাই তখন কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এবং স্থানীয় একজন আওয়ামী লীগের জনপ্রতিনিধির কাছে আসলে আমি গেলাম সর্বশেষ, যেহেতু আমার সাথে পরিচিত ছিল, তাই ওনাকে বললাম একটা লোক এরকম এরকম বিপদে পড়েছে, এই জাতীয় সমস্যা। আমি খোঁজখবর নিয়েছি যে সত্যি সত্যি লোকটা বিপদে পড়েছে, এখন এটাকে আসলে এখন আপনি কোনো সহযোগিতা করতে পারবেন কিনা। তো উনি আমাকে বললো আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি, ওই লোকটাকে আমার কাছে পাঠাবেন। তো আমি পরবর্তীতে খোঁজ নিয়ে দেখেছি যে লোকটাকে সত্যি সত্যি ওই আওয়ামী লীগের স্থানীয় নেতা উপকার করেছিলেন। কিভাবে করেছেন, তার অর্থ বৈধ নাকি অবৈধ সেটা ভিন্ন বিষয়, কিন্তু ওই লোকটাকে সে উপকার করেছে। আমি খোঁজ নিয়েছিলাম, ওই লোকটার থেকেও খোঁজ নিয়েছিলাম। বাস্তবিক অর্থে এই যে স্থানীয় যে প্রতিনিধি এই লোকটার উপকার করেছে, এখানে কিন্তু অনেক বেশি টাকার ফাংশন ছিল না। এই টাকাটা আসলে পাঁচ সাতজন মিলে আসলে জোগাড় করে দিয়ে দেওয়া যেত। বা হয়তো অনেকে বলতে পারেন আপনি কেন করলেন না, ভাই আমার সেই সামর্থ্য নেই, এই কারণে আমি করতে পারিনি, কিন্তু আমি এই জাতীয় অনেক উপকার করেছি। আমরা বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন মিলে সবসময় এই কাজগুলো আমি করার চেষ্টা করেছি। যারা আমাকে কাছ থেকে চিনেন এবং ভিডিও দেখেন তারা অবশ্যই বলতে পারবেন। অনেকে আমাকে কাছ থেকে চিনেন এবং আমার ভিডিও দেখেন, এই জন্য বললাম যে আমি এই জাতীয় উপকার আসলে করি কিনা বা করেছি কিনা। কিন্তু মূল কথাটা হচ্ছে এই ইসলামিক দলগুলো যদি সত্যিকার অর্থে খুব স্বল্প পরিসরে এই জাতীয় কাজগুলো যদি করে, এই সাধারণ মানুষের আকর্ষণ তৈরি হবে। আর যেই মানুষটার কথা আমি বলেছিলাম, যে লোকটা সাহায্য চেয়েছিল, ওই লোকটাকে আমি পার্সোনালি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কোন দল করেন, কোন দলের ভোট দেন। তিনি আমাকে বলেছিলেন যে তিনি বিএনপি সমর্থক, বিএনপি করেন। কিন্তু তিনি এটাও বলেছিলেন যে যতদিন সে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত সে আওয়ামী লীগে ভোট দেবে, শুধুমাত্র এই সামান্য সহযোগিতার কারণে।
তখন তাকে আমি অনেকভাবে আসলে বুঝিয়েছি, কিন্তু সে সত্যিকার অর্থে সে এটাকে কীভাবে নেয় এবং এই লোকটা আসলে যত মানুষের কাছে আসলে তার এই সমস্যার কথা বলবে, আমার মনে হয় এই লোকগুলো আসলে ওই নেতার প্রতি আকৃষ্ট হবে একশো পার্সেন্ট। এখন এই জাতীয় অনেকগুলো আসলে কৌশল আছে রাজনীতির, এই কৌশলগুলো আসলে ইসলামিক দলগুলো দেখাতে আসলে সম্পূর্ণরূপে ব্যর্থ। আমরা যারা অনলাইনে কথা বলি তারা একেবারে কম বুঝে অনলাইনে কথা বলি না। হয়তো অনেকে আমার ভাষার আসলে সমালোচনা করেন, আমি শুদ্ধ ভাষা সবসময় ইউজ করতে পারি না, এটা আমার দুর্বলতা। আমার এই বক্তব্য শোনার পর ইসলামিক দলগুলোর নেতাকর্মী এবং সমর্থকদের মধ্যে অনেকে আসলে তির্যক ভাষায় মন্তব্য করবেন যে আপনাকে জামাতের পরামর্শদাতা বানানো উচিত, বেশি বুঝেন, নানা রকম আরও অশ্লীল ভাষায় অনেকে আসলে কমেন্ট করে থাকেন। বাস্তব সত্য হচ্ছে যারা আমাকে চিনে তারা ভালোভাবে জানে যে আমি রাজনীতি সম্পর্কে কতটা বুঝি। ভাই, আমাকে যারা চিনেন তারা অবশ্যই জানেন, আর যারা চিনেন না তাদের উদ্দেশ্যে বলি, স্থানীয় লোকাল যে রাজনীতি এবং স্থানীয় যে প্রতিনিধি নির্বাচনগুলো হয়, এই নির্বাচনগুলোতে যারা আমাকে চিনে তারা আমার থেকে পরামর্শ নেয় এবং এই পরামর্শ নেওয়ার কারণও আছে। যে লোকটা আসলে তিন নাম্বার হওয়ার যোগ্যতাও নাই, এই জাতীয় লোকদেরকে চ্যালেঞ্জ করে পাশ করিয়েছিলাম। অতএব স্থানীয় এবং লোকাল যে রাজনীতি, এটা একেবারে বুঝি না এরকম মনে করার কোনো কারণ নেই। আর যারা নেগেটিভ কমেন্ট করেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, নেগেটিভ কমেন্ট না করে যৌক্তিক আপনি এমন কিছু কমেন্ট করেন যে ভুলগুলো আছে হয়তো আমি আপনার থেকে শিখবো, না হয় আপনাকে শেখাবো। কিন্তু আমি অনুরোধ করছি নেগেটিভ কমেন্ট না করে যৌক্তিকভাবে আপনি আমার সমালোচনা করেন, ভুল ধরিয়ে দেন, আমি সংশোধন হওয়ার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আমি আসলে এই ভিডিওতে আলোচনা করেছি আসলে ইসলামিক দলগুলোর আসলে দুর্বলতাগুলো কি কি, তারা কেন রাজনীতিতে সফল হতে পারছে না। পরবর্তী আরেকটা ভিডিও আসবে যে এই ইসলামিক দলগুলোর নেতারা আসলে এই রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা কতটুকু রাখে, এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো এখানেই শেষ করছি। সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।